দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News twenty ফোরের আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। দর্শক, আজও আমি একটি ছাগলের খামারে অবস্থান করছি, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। আর নাটোর জেলা মানে কিন্তু ব্যতিক্রম কোয়ালিটির ছাগলের বিপুল সাম্রাজ্য। আজকেও শহীদুল ভাই খামার থেকে অনেক সুন্দর মানে ছাগল দেখাবো। যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন এবং উদ্যোক্তা হতে চাচ্ছেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের শহীদুল ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, শহীদ কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
গত সপ্তাহে দেখেছিলাম পুকুর, আপনার পেয়ারা বাগান।
জি জি।
নিজে একজন উদ্যোক্তা, কতজন উদ্যোক্তা তৈরি করেছেন এ পর্যন্ত
এটা তো ভাই বলাই যাবে না, অনেক আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে।
তৈরি হয়েছে?
ভবিষ্যতে আল্লাহর কাছ তো আশাবাদী যে আরো কত তৈরি করতে করতে পারি, দেখা যায়।
মাশাআল্লাহ।
এটা তো ভাই উপর আল্লাহ জানে যে আর কতজনে তৈরি করতে পারবো।
অবশ্যই অবশ্যই
তো তবে একটা জিনিস ভাই, কথা হলে যেটাই থাক, আপনার ছাগল জল সুস্থতা যায় উদ্যোক্তা তৈরি হবে।
অবশ্যই অবশ্যই সঠিক বলেছেন,
ছাগল যদি আমি যদি কমা কমা নিম্ন কোয়ালিটির ছাগল দিয়ে ওখান থেকে কিছু করা সম্ভব না ভাই।
উদ্যোক্তা তৈরি হবে না,
এই জন্যে ছাগল যে যেটাই নেবেন ইনশাল্লাহ চেষ্টা করবেন, টাকা দুই এক হাজার বেশি লাগলেও টাকার দিক টাকার দরকার নাই, আপনার পণ্যটা ভালো লওয়ার চেষ্টা করবেন, এটা হলো বড় বিষয় ভাই।
ভালো করে ছাগল নিতে। অবশ্যই অবশ্যই সঠিক বলেছেন,
আর পিপের ডোজ কীটনাশক কমপ্লিট করানো আছে কিনা সেগুলো খামার থেকে জানিয়ে বুঝে।
সংগ্রহ করবেন।
আবার আপনার গাভিন বলে দিচ্ছে, গাভিনের কোনো তথ্য দিতে পারছি না, আমি বলে দিচ্ছে গাভিন আছে, আমার কাছে কোনো তথ্য নাই, আমি কিনে নিয়ে এসে তো দিতে পারি ভাই গাভিন, ইয়ে সব বলা যাবে না ভাই।
জি জি, তথ্যই নেই। হ্যাঁ পারেন, নিঃসন্দেহে পারেন। অবশ্যই অবশ্যই,
তো আমি মূলত চেষ্টা করি যে আমার ছাগল কিনে আমি নিজের পাটাতে বিট করাই, দর্শকে ভালো কিছু দিলে পরে দর্শক ওখান থেকে লাভবান হবে এবং ভালোবাসে আমাকে আবার নিবে, এটা আমি চেষ্টা করি ভাই, বুঝলেন?
জি জি, অবশ্যই অবশ্যই। আপনার পয়েন্টে আমি যাই। দর্শক, যে কথা শুরু হয়ে বলছে গুরুত্বপূর্ণ কথা, পাঠা যদি নাই দেওয়া থাকে বাচ্চা কেমনে পাবেন?
হ্যাঁ
যা ভাই কিন্তু সুন্দর মানে পাঠা দিয়ে প্রজনন করা দেয়, যেগুলো ভিডিও থাকছে থাকছে ইনশাল্লাহ। এতে হচ্ছে কি যে প্রজনন করা থাকলে কিন্তু আপনার একটা না একটা সময় বাচ্চা পাচ্ছেনই, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি।
আজকে দরদাম কেমন থাকে ভাই?
আজকে সর্বনিম্ন একবারে ভাই, যেটা না নিলেই না, একবার বাসাইকৃত কানেকশন অল্প ছাগল দেখাবো আজ ভাই, মোটামুটি পনেরো পিসের মতন দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যেই ভাই তার কাঙ্ক্ষিত ছাগল পাওয়া যাবে ইনশাল্লাহ, আমি আশাবাদী।
ইনশাল্লাহ।
জল ভিডিও পুরা দেখে ছাগল আছে পঞ্চাশ পিসের মতন, কিন্তু আবহাওয়া খারাপ ভাই।
জি জি,
আমার কিন্তু নাটোর জেলায় কিন্তু আজ পর্যাপ্ত বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়া খারাপ, মানে সীমিত পরিমাণ দেখাবো।
বৃষ্টি হচ্ছে, জি জি জি,
আর যারা বেশি পরিমাণ লোয়ার ইচ্ছুক তারা খামার এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
যাবেন।
জি
ধন্যবাদ জানাই। দর্শক, এই পর্যায়ে তেমন কথাবার্তা বাতি করছি না, কারণ চার বছর ধরে একই গল্প কিন্তু করে যায় যে একজন উদ্যোক্তা তৈরি করা কারিগর আমাদের শহীদুল ভাই। যা যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, সকল তথ্য জেনে বুঝে ছাগল সংগ্রহ করবেন। চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। শহীদুল ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতেই অপরূপ সুন্দর একটা ছাগল নিয়েছিলেন, দেখার সৌন্দর্য খুব সুন্দর।
ভাইয়া। জি ভাইয়া, জি জি।
জাত কি ভাইটার?
এটা বিটলের উন্নত ক্রস ভাইয়া।
উন্নত ক্রস।
জি,
লেজ তো মনে হয় ময়ূর পেখো পেখো মেলছে না ভাই?
এটা বিটলের নেস্ত রকমই ভাই, খারাপ হবে ময়ূরের মতন অন্যরকম ভাবে ভাই, গেট হবে অন্যরকম ভাই।
জি, খুব সুন্দর কোয়ালিটি। Right right right. বয়সটা কেমন যায় এটা?
এটা জিরো দাঁত ভাই, এগারো মাস বয়স।
দাঁতে জিরো।
এগারো মাস বয়স, এগারো মাসের মধ্যে তিন মাস হলে প্রেগনেন্ট আছে ভাই, তিন মাসের প্রেগনেন্ট গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
সঠিক আছে ইনশাআল্লাহ। তিন মাসের। আচ্ছা আচ্ছা, সমত আট মাসে প্রজনন ক্ষমতা আসে, এর মধ্যে চলে আসছে।
আট মাস সাড়ে আট মাসের মধ্যেই প্রজনন চলে এসেছে ভাই।
তো সেক্ষেত্রে ছাগলটা খুব সুন্দর কোয়ালিটি, ভালো পার্সেন্ট এবং গাভ রয়েছে ইনশাআল্লাহ।
হাইট আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি, হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে আছে ভাই।
ভাই পাঠাকে দিয়ে আসলো, পাঠা দেওয়া আছে। তো সেক্ষেত্রে এখান থেকে বাচ্চাটা বোঝেন।
এই দেখেন গাবজা আছে, সেটা পিছন সাইডে একটু দেখাই দেন, একদম সুন্দর করে ফুলে উঠছে দেখেন।
আচ্ছা রাইট রাইট রাইট, একটা ভালো প্রশ্ন গেছেন, সঠিক বলেছেন ভাইয়া।
একদম বুঝতে হবে ভাই, বুঝলেন, প্রেগনেন্টের লক্ষণ আগে বুঝতে হবে।
জি জি অবশ্যই।
জি,
ভাই এর বর্তমান হাইট কেমন বলেন?
তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি
যেহেতু ছাগলটা প্রথমবারে গাভ হয়েছে, বাচ্চা কাচ্চা বহুদিন নেওয়া যাবে এবং ভালো মানের ছাগল।
জি ভাইয়া, দাম তো একবারে কম ভাই।
দরদামটা কেমন কি রাখবেন বলেন তো ভাইয়া?
ধরেন খালি ছাগল যে টাকা লাগবে আমি গাব ছাগল ওই দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত নেবেন?
এই ছাগলের দিক দিয়ে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো, ভিডিওর শুরুতে বলে দিলাম মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা সম্পূর্ণ আমি দিয়ে দেবো, গাব গ্যারেন্টি, লিখিত গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ।
জি মাত্র আট হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ, ক্যারিং কস্ট। সজল ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর যা প্রিন্টে ছাগল নিয়েছিলেন, এটা জাত কি ভাইয়া?
ভাইয়া জি ভাইয়া, এটা হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
মার্শাল্লাহ, হরিণের মতো শিং পেঁচানো আসছে, কানটা ফোল্ডিং, আর শরীর স্বাস্থ্যটা বিটলের মতো।
জি, নেক্সটে সব আছে ভাই বিটলের ভাই।
Right right.
জি,
এটা কি মা ছাগল না মা হবে?
এটা নতুন মা হবে ভাই, মানে প্রেগনেন্ট হয়েছে ভাই, এখনো যেহেতু বাচ্চা দেয় না সেই ক্ষেত্রে ধরেন মা বলা যাচ্ছে না, মা হবে ইনশাল্লাহ আগামীতে।
মানে নিউ অ্যাডাল্ট ছাগল। আচ্ছা আচ্ছা, মা হবে। আচ্ছা আচ্ছা, পাঠা কি আসলে ভাইটা?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠা দেওয়া হয়েছে ভাই, মোটামুটি দুই মাস প্রেগনেন্ট।
জি আচ্ছা আচ্ছা,
আপনার নাগরা বিটল পাঠাতে বিডিং করায় আমি ভিডিও রেখে দিছি ভাই।
প্রথমে ভিডিও আছে,
কোনো দর্শক জল চায় নিঃসন্দেহে ভিডিও দেখে পছন্দ হলে তারপর ছাগল নেবে।
তারপরে নিতে পারবে।
জি জি জি, এটা হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
আচ্ছা, এর হাইটটা বর্তমানে কেমন যায় ভাই? বত্রিশ প্লাস।
জি
সুন্দর মানে পালার মতো জিনিস।
জি, এটা দাম নেবো উনিশ হাজার পাঁচশো ভাই।
দরদাম ভাই কেমন কি লাগে? উনিশ হাজার পাঁচশো।
জি,
দরদাম কিন্তু ফিক্সড, হ্যাঁ, শুধুমাত্র বিকাশ খরচ, ক্যারিং খরচ আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন।
খরচ খানি সব আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
ভাই দাঁতটা আমরা দেখে নেবো, হ্যাঁ, যেহেতু কম বয়স ছাগল,
দাঁতটা দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে মাত্র দুই দাঁত বয়স।
মাত্র দুইটা দাঁত।
জি জি ভাইয়া,
সজল ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে সুন্দর গেডিং এর ছাগল নিয়েছিলেন ভাইয়া।
জি ভাইয়া, এটা হলে পাটা বাচ্চা ভাইয়া।
এটা কি ছাগল? পাঠা বাচ্চা?
জি, এটা বাচ্চা যে বলবো ভাই আপনার মোটামুটি দশ মাস বয়স।
বাচ্চা বলছেন ভাইয়া তো ছাগলকে? আচ্ছা আচ্ছা, তো বাচ্চা বলা যায়।
আপনার দশ মাস বয়সে কত সুন্দর গোত হয়েছে দেখছেন।
Right right right.
এটা আর মনে করেন যে দুই আড়াই মাস পরে বিটিং করানো যাবে ইনশাল্লাহ।
এটা দিয়ে রানিং প্রজনন করানো যাবে।
জি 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 জি,
এখন বয়ে নেওয়ার সময় কিন্তু, হ্যাঁ। আর পাঠা মানে খামারের জন্য কিন্তু অস্ত্র, খেয়াল রাখতে হবে।
কালারটা দেখেন না, কালার দেখে আপনি সংগ্রহ করতে হবে।
খুব আকর্ষণীয় কালার।
দেখছেন কালার কি কত সুন্দর Gorgeous colour.
রাইট রাইট। ভাই বর্তমানে হাইটটা কেমন হয়েছে এটা?
হাইট আছে ভাই মোটামুটি উনত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশের মতো।
জি, এটা বিটলের উন্নত ক্রস ভাই।
ভাই জাত বলেন না, কি জাত? বিয়েতে উন্নত ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, ভালো গেটিং এর ছাগল।
জি,
ভাই পাঠা বাচ্চার দরদাম কেমন কি লাগে?
এটা ভাই দরদাম চালে তো চব্বিশ পঁচিশ চাওয়া যাবে, কিন্তু এবার চায় লাভ নাই।
জি
আমি কম দামে ছাগল বিক্রি করি ভাই। এটার দাম নেব মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
অন্ডকোষটা দেখাই দেবো ভাই, এই যে পাটার ক্ষেত্রে এটা দেখে নেবেন, কোনো ধরনের চেরা ফাটা নাই ইনশাল্লাহ।
অবশ্যই কোনো রকম খুঁত নাই। ভাইজান মার্শাল্লাহ, আরো একটি আকর্ষণীয় মানের ছাগল।
ভাইজান জি ভাইয়া, এটা বিটলের ডাব্বা কালারের একটা ছাগি ভাই।
এটা জাত কি ভাইয়া? মেয়ে ছাগল।
জি জি।
আচ্ছা আচ্ছা, ছাগলটা বর্তমানে হাইট কেমন যায়?
এটা হাইট আছে ভাই মোটামুটি একত্রিশ ইঞ্চি।
একত্রিশ।
জি, একবার বাচ্চাদের দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে ভাই।
বড় মানের ছাগল। হ্যাঁ, মানে রানিং ছাগল এটা।
জি জি জি
সেওটা ভালো, সেও বড় হলে বাচ্চাগুলো বড় আসে, খেয়াল রাখতে হবে।
জি।
বর্তমানে প্রজনন কত মাস চলছে?
প্রজনন চলছে ভাই আপনি দুই মাস হয়নি, তবে দেড় মাস পার দিচ্ছে।
দেড় মাস পার হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিডিং করানো হয়েছে, এটার ক্ষেত্রেও ভিডিও হবে ভাই।
প্রজননের ভিডিও থাকছে ইনশাল্লাহ।
জি জি জি।
ধন্যবাদ, আপনার চাইলে দেখে শুনে নিতে পারবেন।
আজ ম্যাক্সিমাম ছাগলই মনে করেন যে নিজ হাতে বৃদ্ধ আছে ভাই, বুঝলেন
আচ্ছা আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি লাগে?
ভাইয়া? এটা মোটামুটি আপনার দরদাম নেবো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি, দাঁতটা দেখাই দেবো।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
এই যে চার দাঁত বয়স, একবার বাচ্চা দিচ্ছে তার প্রমাণ।
আচ্ছা চারটা। জি, যেহেতু মা ছাগল, এই যে
এই যে, এই দেখেন সম্পূর্ণ আটা ভাই, এই দেখেন সম্পূর্ণ আটা, হ্যাঁ সম্পূর্ণ আটা ইনশাল্লাহ।
জি শুকায় গিয়েছে কিন্তু সঠিক আছে, ক্লিয়ার আছে। হ্যাঁ জি ভাইজান মাশাআল্লাহ, বেশ লম্বা সম্বা কলেজ ছাগল।
ভাইজান। জি ভাইজান, এটা আপনার হরিয়ানা এবং বিটল সংমিশ্রণ, আপনার আনকমন একটা কালার ভাই।
জাত কি এটার? সংমিশ্রণের ক্রস, খুব সুন্দর কালার কিন্তু। হ্যাঁ
এরকম কিন্তু কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই, বুঝলেন?
সঠিক বলেছেন। জি জি
আমি ধরেন ওই যে আমার যাতে ছাগল আছে, এই ছাগলটার বডি ফিটনেস, গেট আপ সব কিছু ইনশাল্লাহ ভিন্ন ধরনের।
জি জি, মানে এক কথা আকর্ষণীয় গ্রেডিং এর কিন্তু। হ্যাঁ মেয়ে ছাগল না ভাই?
জি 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 জি। মেয়ে ছাগল ভাইয়া,
মেয়ে ছাগল। আর মেয়ে ছাগলের ক্ষেত্রে শরীরটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বিষয়।
গর্ভবতী তো ভাই, গর্ভবতীর কারণে দেখেন ফিটনেস বডি কত সুন্দর দেখা যাচ্ছে।
গর্ভবতী। জি জি, কত মাস চলে ভাই?
এটা আপনার দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
জি, হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে আছে ভাই।
পাঠা খেতে আসলে ভাই সেক্ষেত্রে বাচ্চা ভালো আসবে ইনশাআল্লাহ।
প্রয়োজনের ভিডিও আমার কাছে দর্শক পাওয়া যাবে।
জি জি
আমি কিন্তু আজকে বলেছি পুরাই ছাগলের প্রয়োজনের ভিডিও হবে ইনশাল্লাহ।
জি ভাই জি,
আর যখন নিজে প্রয়োজন নিজে হাতে বিট করেন যায় ভাই, বুঝলেন, এখানে ইনশাল্লাহ দর্শকে আশা দেওয়া যায়, আশা দেওয়া যায় যে এখানে ছাগল হয়তো বা গর্ভবতী আছে ভাই।
তখন একটা আত্মবিশ্বাস পাওয়া যায়, দর্শক ভালো দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই, ভালো কথা বলেছেন ভাইয়া।
জি,
আচ্ছা, এটার আনুমানিক হাইট কেমন চলে?
এটার হাইট হবে আপনার একত্রিশ ইঞ্চি প্লাস।
একত্রিশ প্লাস না?
জি,
আচ্ছা সজল ভাই, এই ছাগলটার দরদাম কেমন কি আসে?
এটার দরদাম নেবো ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
দাঁত দেখাই দিনি ভাই, দাঁতটা দেখাই দিই।
দেখেন দেখেন অবশ্যই জিরো দাঁত।
এই দেন জিরো দাঁত। জি জি জি, খুবই সুন্দর জিনিস ভাই।
হিসাব আছে যে আসলে কেমন জিনিস এটা, খামার সেট আপ করার মতো পারফেক্ট কোয়ালিটির জিনিস।
জি ভাইয়া, ভাইয়া
সজল ভাই মাশাআল্লাহ, আরো একটি সুপার গ্রেডিং এর ছাগল ভাই,
খুবই মোটা সোটা সৌন্দর্য ভাই, বুঝলেন?
দেখার মতো জিনিস ভাই
জি জি জি, এটা পেট্রোলের উন্নত খরচ ভাই।
মাশাআল্লাহ।
জি, এটার বডি ওয়েট ভাই এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে।
এটা বর্তমান বডি ওয়েট কেমন আছে ভাই? পঁয়ত্রিশ থেকে চল্লিশ, বেশ মোটা সোটা কোয়ালিটি একবারে।
জি জি,
হ্যাঁ, আর গাভিনা কি তথ্য ভাই এটার?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে প্রয়োজন করানো আছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
আপনার মোটামুটি দুই মাস বারো থেকে তেরো দিন হবে।
জি,
আর পেগমেন্টের ভিডিও হবে এটার ক্ষেত্রেও।
প্রজননের ভিডিও হবে
জি জি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ডাব্বা কালার যে পাটা, ওই পাটাতে বিটিং করানো আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, প্রমোশন থাকছেই। হ্যাঁ শুধু ভাই মূলত পাকাপোক্ত কাজগুলোই বেশি করে, ভালো লাগে জিনিসটা।
জি জি ভাই, জি জি।
ভাই একটু দাঁত দেখান তো, এটা
দাঁত দেখাবো অনেকে, এই দেখেন মাত্র দুই দাঁত, এই দেখেন ধরে রাখা জুলুম, দেখছেন?
মাত্র দুই দাঁত, খামার সেট আপ করার মতো জিনিস কিন্তু। হ্যাঁ
আজকে যেখানে ছাগল দেখাবো ভাই, বুঝলেন, প্রতিটা ছাগলই অল্প বয়সী ছাগল ভাই।
জি ভাই জি, এবং খামার সেট আপ দেওয়ার মতো জিনিস কিন্তু।
জি ভাই, জি জি।
ভাই এটা দরদাম কেমন কি লাগে?
এটা তো চাইলে ভাই চব্বিশ পঁচিশ চলে, কিন্তু হবে না। এটার দাম নেবো উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো, যাবতীয় খরচ টরচ।
জি, খরচ খান্তি সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
শুধু ভাই এইটা আবার কি জিনিস নিয়ে এসলেন ভাই?
<laughs> আকর্ষণীয় জিনিস ভাই।
হেভি হেভি
জি জি, এটা হরিয়ানার উন্নত ক্রস ভাই।
উন্নত মানের ক্রস।
জি,
দেখুন দর্শক, সিং কিন্তু পেছান আছে ভাই, ক্রস বলছে, কারণ কানে ফোল্ডিং নাই। হ্যাঁ, সঠিকভাবে দেখতে হবে।
দুইটা শিঙে দেখেন কত সুন্দর পেছানো, বুঝলেন?
রাইট রাইট রাইট,
খালি কানের ফোল্ডিং নেই, এই জন্য আমি ক্রস বলছি ভাই।
অবশ্যই। ভাইটা বর্তমানে হাইটটা কেমন যায়?
হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি,
একটা মেয়ে ছাগল বত্রিশ প্লাস হাইট হয় তো সেটা কোয়ালিটি বা গ্রেডিং বুঝবেন আপনারা। হ্যাঁ জি,
অনেক বড় ভাই, বুঝলেন? দর্শক যদি আসে দেখে নেয় তাহলে এগুলো ছাগল দেখলে পরে অবশ্যই চয়েস হবে।
এবং সেটা সর্বোচ্চ ভালো হয়।
ওই টুংরি মুংরি জিনিস না ভাই, বুঝলেন?
রাইট <laughs> কথা বলছেন,
আপনার জিনিস হয় কোয়ালিটি হয়, এর মধ্যে কোয়ালিটির উপর কিন্তু সবকিছু ডিপেন্ড করে।
অবশ্যই অবশ্যই।
জি,
ভাই এখন গাভিনী কি তথ্য আছে এটা?
এটা গাভীন আছে ভাই মোটামুটি এক মাস সতেরো আঠারো দিন চলে।
এক মাস ষোলো থেকে আঠারো দিন।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার দেখা যাচ্ছে যে ছাগলটার দেহ বডি ফিটনেস সব কিছু ভালো আছে ভাই।
ইনশাল্লাহ টোটাল স্কোয়ার কিন্তু
একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে ভাই।
প্রেগনেন্ট।
জি, দাঁতটা দেখাই দেন, দর দাম দেবো।
দরদাম ভাই কেমন কি লাগে? আর দাঁত দেবো না, দাঁতে চারটা।
এই যে চার দাঁত বয়স, চার দাঁত বয়স, তলা দেখাই দিব। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। ওরে বাবা ওরে বাবা, খুব সহসা নড়বে।
অনেক বড় তো ভাই। এই দেখেন রানিং ছাগল।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, এই দেখেন,
বান ক্লিয়ার।
এই দেখেন। আর খাওয়া দাওয়া দেখছেন, হাতে বেঁকা হয়ে যায় খাচ্ছে।
খাওয়া আপনার হাতে ছিঁড়ে খাচ্ছে।
খাওয়া দাওয়া মানে সুস্থ সবল জিনিস ভাই খাবে ভাই, বুঝলেন?
জি অবশ্যই অবশ্যই।
জি, দরদাম ভাই চালে তো পঁচিশ চলে, কিন্তু হবে না, দাম নেবো উনিশ হাজার পাঁচশো।
বলেন ভাই দরদাম কেমন কি লাগে? উনিশ হাজার পাঁচশো।
পাঁচশো ভাইয়া।
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল আরেকটি প্রিন্টে ছাগল নিয়ে আসলেন।
জি ভাইয়া, এটা খাসি ভাইয়া।
খাসি এটা?
জি জি, খুব সুন্দর এবং কালারফুল।
বাহ, সুন্দর করে কিন্তু কালারফুল। খাসির ক্ষেত্রে দেখে শুনে থাকতে হবে।
জি, বিটলে উন্নত ক্রস ভাইয়া।
হ্যাঁ, এটা কি বলেন ভাই?
জি, বিটলে উন্নত ক্রস।
বিটলে উন্নত মানের ক্রস।
জি জি ভাইয়া জি, এটা হাইট আছে তিরিশ প্লাস, আপনার বয়স চলেছে এগারো মাস।
ক্রস হলে ভালো গ্রেডিং কিন্তু ইনশাল। বর্তমানে হাইটটা কেমন যায় ভাই? তিরিশ প্লাস, এগারো মাস।
জি, দেন নেজটা দেখেন কত সুন্দর খাড়া, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, না আমি এটা বলছি ছোট পরিসরে যে খাসির ক্ষেত্রে সৌন্দর্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। হ্যাঁ জি ভাই,
আর এইগুলো ভাই বুঝলেন, দানাদার খাবার দিয়ে লালন পালন করলে এই কোরবানি দিলেও অনেক সুন্দর মাংস লাগবে। আর যদি বলে যে আরেক বছর পুষবো তাও পুষতে পারবে, খুব সুন্দর হবে ভাই।
জি জি, এটা আপনার ব্যক্তিগত অভিরুচি, মানে এক কথায় জিনিসটা ভালো হবে। হ্যাঁ ভাইয়া, লাইভ ওয়েটটা আনুমানিক খার রুচি ভালো, আনুমানিক লাইভ ওয়েট
জি জি জি, খাওয়া দাওয়ার রুচি ভালো ভাই, বুঝলেন? খাওয়া দাওয়ার রুচি ভালো। জি, লাইভ ওয়েট হবে ভাই মোটামুটি বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
বত্রিশ পঁয়ত্রিশ এর মধ্যে হবে।
জি জি জি,
শরীর তো ভালোই আছে ইনশাল্লাহ। দরদাম ভাই কেমন কি লাগে?
এটার দরদাম নেবো ভাই মাত্র আঠারো হাজার।
ভাইজান মার্শাল একবারে মোটা সোটা কোয়ালিটি কিনে আসলেন এটা খাসি?
ভাইজান, এটা খাসি ভাইয়া। জি
বাহ, বেশ সুন্দর কোয়ালিটি ভাইয়া।
জি ভাইয়া, এটা আপনার শিরোহী সাত বিটলের উন্নত একটা ক্রস খাসি।
জাত কি এটার? মানে দুইটা মিলে উন্নত মান ক্রস হয়েছে, খুব সুন্দর পার্সেন্টেজ কিন্তু।
জি ভাইয়া জি জি, তা বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
হ্যাঁ, এর মধ্যে বেশি বিদ্যমান।
জি জি,
একটা বিশেষ বিষয় আছে, সে বিষয়ে পরে যাব। বর্তমানে হাইটটা কেমন যায় ভাই?
হাইট আছে মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ ভাই।
বয়সটা আনুমানিক এগারো মাস।
বয়স এগারো মাস, জিরো দাঁত।
দাঁত হয় নাই না?
না, দাঁত হয় নাই।
ধরেন আমি আর কাছে আসি, আবার আবার ধরেন, আবার ধরেন, দেখা দেবো।
এই দেখেন, এই দেখেন।
জিরো সাইজ, দুধের দাঁত হিসাব আছে।
জি জি জি
এর যা হাই শরীর স্বাস্থ্য সে অনুযায়ী জিরো সাইজ, মানে পর্যায়ক্রমে কিন্তু হেভি গ্রোথফুল হবে।
জি, অনেক বড় হবে ভাই।
আর ওই বিষয় যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চামড়া।
এই দেখেন, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর।
দেখেন চামড়া এবং সিনা,
আর সিনাটা দেখাই দেন, এখনই মনে হচ্ছে বুঝলেন যে শাহিওয়াল গরুর মতন সেনা বের হয়ে গেছে।
বাবা বাবা বাবা, জি খাসি মূলত লালন পালন করা হয় মাংসের জন্য, সেটা কিন্তু এর মধ্যে বেশি বিদ্যমান আছে, হবে ইনশাল্লাহ।
জি জি
ভাইয়া পালার মতো বা দেখার মতো খাসি দরদাম কেমন কি আসে?
জি এটা দাম নেবো ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো।
শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো।
যা মনে করেন যে চার পাঁচ মাসের বয়সের বাচ্চা কিনতে যে টাকা লাগে
আমি বলতে চাচ্ছিলাম যে নলডাঙ্গা শাঁখারিপাড়া অঞ্চলে অনেক ব্যবসায়ী আছে, কেউ মাইন্ড করেন না, হ্যাঁ, ওগুলো বাচ্চা কিনতে গেলে আগে বাইশ পঁচিশ, সেখানে রেডি কোয়ালিটির খাসি পাচ্ছেন কিন্তু।
বাইশ পঁচিশ হাজার। আর এটা অনেক বড়, এটা হিসেব করে দর্শক নিবে, তাহলে ইনশাল্লাহ ওখান থেকে দর্শক লাভবান হবে।
জি জি জি। শহীদুল ভাই আরো একটি ভালো গ্রেডিং এর ছাগল নিয়েছিলেন, বেশ বড় মানের।
ভাইয়া জি ভাইয়া, অনেক বড়, ফিটনেস বডি ভালো, নিউ আডাল ভাই,
জি জি। জাত কি এটা?
নিউ আডাল আপনার বিটলের উন্নত ক্রস।
এটা নিউ ডাল, মাশাআল্লাহ, খুব ভালো মানের ছাগল ভাইয়া।
হ্যাঁ নিউ আডাল, নতুন ছাগল ভাই। জি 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 হাইট আছে মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ।
হাইট বর্তমানে কেমন চলে? একত্রিশ বত্রিশ।
জি
বাবারে বাবা, স্যাওটা খুব সুন্দর লাগলো আমার। হ্যাঁ, আমি স্যাওর কথা কেন বলি, স্যাও যত বড় হবে তত কিন্তু বাচ্চাগুলো বড় আসে।
জি জি জি
হ্যাঁ জি জি জি।
অনেক বড় ভাই, বুঝলেন? এই সাইডটা দেখেন, সামনের সাইডটা লাল আর পিছন সাইডটা সাদা ভাই।
পেছন সাইডটা সাদা।
জি
এটা পাঠা কি আসলো ভাইয়া?
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাই, মোটামুটি দেড় মাস প্লাস।
দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, দেড় মাস প্লাস, বাচ্চা হিসেবে ভালোই আসবে।
জি জি ভাইয়া, জি জি
হ্যাঁ, আপনার চেষ্টা করবেন মাছ ক্রয়ের ক্ষেত্রে যেগুলো সেও বড় হাইট বেশি সেগুলো ক্রয় করা, দুই চার হাজার টাকা বেশি লাগুক।
জি ভাইয়া, জি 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 পনেরো হাজার পাঁচশো ভাই, পাঁচশো ভাইজান।
হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ভাই দরদাম এটা কেমন কি আসে? পনেরো হাজার পাঁচশো। ভাইজান এগুলো আবার কিনে এসলেন ভাইয়া?
এই দুটা শিরোহী এবং বিটল দুটো মিলে সংমিশ্রণের খরচ হয়েছে ভাই, বুঝলেন?
জি মাশাআল্লাহ।
তবে পাটা দশ হান্ড্রেড ভাই, হান্ড্রেড পাটা দশ, বিটল পাটা দশ ভাই।
এগুলোর দুইটা কি গাব হয়েছে?
দুটোই গাভিন হয়েছে, এরা দুই বোন ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, মা এক মায়ের?
একই মায়ের দুই বোন, চার পাঁচ দিন কম বেশি গাব হয়েছে, দুটোরই প্রয়োজনের ভিডিও হবে।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিট করে দিছি, প্রয়োজনের ভিডিও দর্শক দেখে শুনে নিবে।
জি জি। দেখে শুনে কি পা দিয়ে দেওয়া হচ্ছে দেখে শুনে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে যদি প্রয়োজনের ভিডিও যদি ভালো লাগে, যে ভালো মানের পাটাতে দোয়া আছে, তাহলে ইনশাল্লাহ দর্শক নিবে, আর না হলে নাই।
হ্যাঁ জি ভাই জি, নিবে। দুইটা কি প্রথমবার প্রথম করা ভাই?
প্রথমবার প্রয়োজন করে দুটোই, দুটোই কিন্তু জিরো দাঁত ভাই।
আচ্ছা, আমি দুই চার কথা বলবো। খামার শুরু করতে হলে কম বয়স ছাগল নিয়ে খামার শুরু করতে উত্তম, কারণ বহুদিন সেখান থেকে বাচ্চা হাতে পাওয়া যায়।
জি
আর যেহেতু দীর্ঘমেয়াদী প্রজেক্ট ছাগলটা, তো সেক্ষেত্রে কম বয়সী আপনি নেবেন।
জি
নতুন যারা উদ্যোক্তা রয়েছেন ছাগল লালন পালন করে ভাগ্যের উন্নয়ন করবেন, তারা এই জোড়া ছাগল নেবেন। আমার রিকোয়েস্ট থাকলো ইনশাল্লাহ এখান থেকে ভাগ্যের উন্নয়ন হবেই হবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, হাইট হবে ভাই দুটোরই তিরিশ প্লাস।
বর্তমানে হাইট ভাইগুলো কেমন যায়? তিরিশ প্লাস।
জি
আর দরদামটা কি একত্রেই?
হ্যাঁ, দুটো একসঙ্গে বিক্রি হবে ভাই, বুঝলেন?
জি জি
এই জন্য একসঙ্গে বিক্রি করবো আমি। এরা দুইজন একই মায়ের দুই বোন, ছোটকাল থেকে একসঙ্গে বড় হয়েছে এবং একসঙ্গেই মোটামুটি হিটেও আইছে পাঁচ ছয় দিন আগ পিছে।
জি জি। আচ্ছা আচ্ছা,
আপনার মোটামুটি দুই মাস হয়নি, দেড় মাসও প্লাস হয়েছে।
প্লাস হয়েছে,
প্রেগনেন্টের ভিডিও দর্শক নিতে পারবে। আর একটা স্যার আরেকটা ভাই চিল্লাচাটি করে, এই কারণে আমি চাচ্ছি দুটো একসঙ্গে বিক্রি করবো ভাই।
থাকে না। আচ্ছা আচ্ছা, একত্রেই। দরদাম কি আসে বলেন?
পঁয়ত্রিশ হাজার জোড়া, পঁয়ত্রিশ একদম পাকাপোক্ত পঁয়ত্রিশ নিব।
জোড়া পাকা মুক্ত একবারে।
এখান থেকে বিকাশ খরচ, গাড়ি ভাড়া সব আমি দিয়ে দেবো ভাইয়া।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে মা বাচ্চা সেট আপ নিয়ে এসলেন না?
জি ভাইয়া, মা বাচ্চা সেট দেখাবো, তিন তিনটে সেট আছে দেখাবো ইনশাল্লাহ।
পরপর তিনি দেখবেন।
জি জি জি
আচ্ছা, মানে যে সেট আপটা শহীদুল ভাই খামার থেকে সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে মা বাচ্চা সেট আপ।
জি ভাইয়া,
আচ্ছা, এই মা বাচ্চা সেট আপ কোন জাতের?
আপনার এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট কিন্তু। হ্যাঁ আচ্ছা, দুইটা বাচ্চা ভাইয়া?
জি, দুটো বাচ্চা, একটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি,
জি জি, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট। হ্যাঁ, মাটার বর্তমান বয়স কেমন যায়?
এটা মাত্র চার দাঁত বয়স হয়েছে ভাই, বুঝলেন?
জি জি, প্রথম বাতের বাচ্চা।
এটা প্রথমবারের বাচ্চা ভাইয়া, প্রথমবারের বাচ্চা, মানে ছাগলটা অনেক মানে অল্প বয়সী ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, পরবর্তী থেকে আচ্ছা আচ্ছা, যেহেতু সুন্দর মানের সেট আপ, মানে মা এবং বাচ্চার সেট আপ, দুধ তো ঠিক মতো পাচ্ছি না ভাইয়া?
জি জি, হ্যাঁ, দুধ দুধ ইনশাল্লাহ, দুধ পাচ্ছে মানে কি দুধ খাওয়া দেখা দেবো।
জি জি, এই যে মায়ের দুধ সুন্দরভাবে খাচ্ছে কিন্তু। হ্যাঁ বাবা, মানে খুব সুন্দর।
জি জি জি,
ওই যে দীপু সাহেব একটা ভিডিও করছেন আমার বন্ধু, যে খামারে বানানো সেটা বাচ্চার সেরকম না কিন্তু। হ্যাঁ, এইভাবে দেখে নেবেন আপনারা।
তাহলে ওটা ওটা হলে তো তাহলে তো চারটে হলো নি ভাই, দুটো আছে আর দুটো সেটিং দেওয়া লাগলো নি।
চারটে হয়তো, জি আপনারা চেষ্টা করবেন যে দুইটা বাচ্চা সহ ছাগল নেওয়ার।
হ্যাঁ বাচ্চা ধরো।
হ্যাঁ, ধরে নাও ধরে নাও ধরে নাও।
জি জি,
শুধু ভাই, এই বাচ্চা সহ মা যে সেটআপটা দরদাম কেমন কি আসে?
আঠারো হাজার পাঁচশো ভাই, তিনটে মিলে আঠারো হাজার পাঁচশো।
তিনটে মিলে? আল্লাহ, কেমনে কি ভাই?
একটা খাসির বাচ্চা, এ খাসির বাচ্চা যদি ভাই আর দুই তিন মাস পেলে জল বিক্রি করে ভাই, বুঝলেন?
জি জি জি,
ইনশাল্লাহ দেখা যাবে যে ওই খাসির বাচ্চাই আপনার ওই টাকা হবে, আর মা বাচ্চা মনে লাভে থাকবে।
টাকা দিয়ে জি লাভে থাকবে।
জি,
ঠিক আছে, ধন্যবাদ। বিকাশ খরচ কেন দশ পাবে?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কি মা বাচ্চা সেরে নিয়েছিলেন?
আবার মা বাচ্চা সেট ভাই, একদম খাচ্ছে মানে কি অন্যরকমের ন্যাচ ঘুমাচ্ছে খাচ্ছে, মিনিটে মিনিটে দুধ খায় ভাই।
দুধ খাচ্ছে ভাই হাঁটু মেরে। আরে আল্লাহ, দুটো বাচ্চা না? মার্শাল্লাহ, যার কারণে বাচ্চা বড়। হ্যাঁ, তুমি বাচ্চা ধুয়ে নাও, আমি দেখা দিই।
জি জি জি, দুটো বাচ্চা ভাইয়া। হ্যাঁ বাচ্চাগুলো দেখা দাও তো।
দুধ খাচ্ছে। হ্যাঁ, এটা দেখালাম কেন, যে অনেকে অসাধু ব্যবসায়ী আছেন, তারা তিনটা চারটা বাচ্চা নিয়ে এসে সেটা তৈরি করে দিচ্ছেন।
জি জি জি,
এভাবে বাচ্চা মায়ের দুধের অধিকার আছে, সে দুধ খায় দেখা দিতে হবে।
ভালো করে দেখা দাও বাচ্চাগুলো
ধরো, ভালো করে ধরো তুমি। <laughs> এই দর্শক দেখুন, দুটো মেয়ে বাচ্চা।
ভাই। দুটো মেয়ে বাচ্চা ভাইয়া, দুটো মেয়ে বাচ্চা, প্রথমবারের বাচ্চা ভাইয়া।
বাচ্চার বয়স কেমন যায় ভাই?
বাচ্চাগুলোর বয়স ভাই বেশি দিন হয়নি, পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে।
পঁচিশ ছাব্বিশ দিন।
জি, মাটা আপনার হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণ ক্রস ভাইয়া।
মাটা তো বেশ হাইফুল ভাই। আচ্ছা আচ্ছা,
আর আপনার বাচ্চা একটা হয়েছে বিটল, একটা হয়েছে হরিয়ানার।
মায়ের বর্তমান হাইট কেমন যায় ভাই?
হাইট আছে ভাই মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ।
এটা কি প্রথম বাচ্চার বাচ্চা?
প্রথম বাচ্চা বাচ্চা মাটা মাত্র চার দাঁত, এই যে মাত্র চার দাঁত বয়স।
চার দাঁত, বোঝা যাচ্ছে শরীর ভালো। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই বাচ্চার পরে কিন্তু পর্যায়ক্রমে অনেক বাচ্চা পাবেন, কম বয়স ছাগল।
জি, বহুদিন প্রথমবারের বাচ্চা তো ভাই বহুদিন, একটা ছাগল দশটায় বারোবার বাচ্চা দেয়।
জি, বাচ্চা দুধ পাচ্ছে, শরীর স্বাস্থ্য খুব সুন্দর।
জি
ভাই, এই সুপার কোয়ালিটির মা বাচ্চার সেট আপ দরদাম কেমন কি রাখবেন?
ভাই, জিনিস তো ভালো ভাই, দাম তো অনেকই হয়, কিন্তু হবে না, আমি একবার কম দামে বিক্রি করি ভাই, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
জি বলেন। মাত্র বিশ হাজার। গাব ছাগল কিনতে গেলে বাইশ পঁচিশ হাজার টাকা।
আমি দুটো বাচ্চা সহকারে দিচ্ছি ইনশাল্লাহ, দর্শক দেখে শুনে তারপরে ক্রয় করবে ভাই।
শহীদুল ভাই, আবারও মা বাচ্চা সেট আপ, মার্শাল্লাহ, মানে আপনার কাছে চাহিদা আছে না এটার?
ভাইয়া আবার আমার বাচ্চা সেটা ভাইয়া। জি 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 জি, এই দেখেন বাচ্চা কিন্তু পাতা কর ধরে গেছে ভাই।
আচ্ছা, দুটো বাচ্চা এটারও খাচ্ছে, টুকটাক পাতা ধরা শুরু করছে।
জি জি, এই যে পাতা কর ধরে গেছে। জি,
আচ্ছা, বাচ্চার বয়স কেমন যায় ভাই?
বাচ্চাগুলোর বয়স ভাই দেড় মাস।
দেড় মাস।
জি না, ওই যে কালো কালো এটা এলে খাসি আর এটা এলে মেয়ে।
দুটা কি খাসি বাচ্চা না পাঠি বাচ্চা? মেয়ে, একটা খাসি একটা পাঠি বাচ্চা।
জি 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 জি, খাসি করানো আছে ভাই ইনশাল্লাহ।
সুন্দর খাসি করানো আছে।
জি জি জি, মাটার বয়স যাচ্ছে ভাই চার দাঁত।
মাটার বর্তমান বয়স কেমন যায় ভাই? চার দাঁত, বেশ হাইটফুল।
জি, অনেক বড় হাইট, বত্রিশ প্লাস হাইট, তেত্রিশ আশেপাশে।
হাইটটা বলেন। তেত্রিশে আশেপাশে। এটা কি প্রথম বাতের বাচ্চা দ্বিতীয় বাতের?
জি, দুধ দুধ খাওয়া দাও। এটা দ্বিতীয় বাতের বাচ্চা ভাই,
দ্বিতীয় বাতের। আচ্ছা আচ্ছা, আমার বাচ্চা দেখা দিই একটু। এই দর্শক দেখে নিন। বাহ বাহ বাহ, সুন্দর ভাই,
এই যে চার দাঁত বয়স।
দুধ খাবে মানে কি ভাই, মিনিটে মিনিটে দুধ খায়, বুঝলেন?
খাবেই, যেটা জেনুইন মা বাচ্চা সে দুধ খাবে কিন্তু, হ্যাঁ
মিনিটে মিনিটে দুধ খায় এবং ওই আপনার দুধ খাওয়ার পাশাপাশি লতা পাতা সব খাওয়া শিখে গেছে ভাই।
টুকটাক খাওয়া শুরু করছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর ভাই। এই সেরকম দরদাম কেমন কি লাগে বলেন?
দরদাম পরে ভাই, এর মধ্যে আরেকটা বিশেষত্ব আছে, এই ছাগলটা কিন্তু আজকে আবার কিন্তু হিটে আইছে ভাই।
বলেন। জি জি জি, আমার সামনে এই যে আজান হচ্ছে, আজান হচ্ছে, শোনা যাচ্ছে ভিডিওর মধ্যে।
আপনার সাক্ষীতে কিন্তু বিট একবার দিয়ে দিচ্ছি, এই দেখেন।
হ্যাঁ
জি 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 জি, এই দেখেন নেজ দেখেন, দেখছেন?
এই যে নেট কিন্তু এখন পাড়ি দিচ্ছে, একবার জেনুইন আমার সামনে প্রদান করা হয়েছে, দিয়ে দিন, ভালো হবে ভাই।
এই দেখেন টিক টিক করে বাড়ি বাচ্চা। হ্যাঁ, একবার দিয়ে দিছি, আরেকবার দিয়ে দেবো ইনশাল্লাহ, প্রজন করা দেবো। আর দর্শক এবারকার বাচ্চা বুঝলেন, একবার হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটের বিট করা আছে ইনশাল্লাহ।
জি, আর প্রিয় ব্লাডের বিরুদ্ধে আছে
ভিডিও প্রমাণ আমাকে দেখে নিবি।
ইনশাল্লাহ।
জি, পঁচিশ হাজার পাঁচশো ভাই।
দরদাম বলেন কেমন কি লাগে? দুটো বাচ্চা সহকারে।
দুইটা বাচ্চা, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা সহকারে, মা সহকারে, আবার ধরেন আজকে প্রজন করে দিলাম, সব মিলায় পঁচিশ হাজার পাঁচশো ভাই।
রাইট রাইট রাইট।